একটা ভালো মানুষ চাইতেছি।
ভালো মানুষ বলতে কেমন একটু যদি বলেন।
মানে সে আমাকে মনে করো ভালোবাসবো, সে আমাকে কখনো ছাইড়া যাইবো না, এমন একটা মানুষ চাই।
মানে ছাইরা যাইবো না বুঝলাম না, একটু যদি বলেন।
মানে সে আমাকে অনেক ভালোবাসবো, আমাকে কখনোই ছাইড়া যাইবো না, আমি এমন একটা মানুষ চাই। পাইলে তো তার সাথে ভালোবাসা করবোই, কেন ভালোবাসা করবো না?
অনেক মেয়েরা আবার ইয়াং ছেলেদের আহ, পছন্দ করে না, আপনি?
না, আমি মনে করো ইয়াং ছেলেদের পছন্দ করি না, আমি একটু বয়স্ক ছেলেই পছন্দ করি। মানে ইয়াং ছেলেরা তো মদ টদ খায়, মানে এরা খারাপ, এরা একটা ভালো মায়া দেখলে আমার চাইতে চলে যাইবো তার পাশে, কিন্তু একটা একটু বয়স্ক হইলে সে তো আর চলে যাইবো না আমাকে থুয়ে। সেই জন্য আমার মনে করো একটু বয়স্ক ছেলে ভালো লাগে, অনেকটাই ভালো লাগে।
হ্যাঁ।
রান্না পারি ইনশাল্লাহ, সব রান্না পারি ইনশাল্লাহ,
হ্যাঁ, কি কি রান্না পারেন বলেন তো?
পিঠা বানাইতে পারি, সবকিছুই পারি, বিরিয়ানি রাঁধতে পারি, সবকিছুই পারি।
ভাত রান্না করতে পারেন?
হুম, পারি।
সত্যি?
সত্যি না পারলে কি আর রাঁধতাম? এই যে দেখো,
তো আহ, দ্রুত রান্না করতে পারতেছেন না? হ্যাঁ,
মানে পিঠা বানানোর জন্য।
তাই?
ও,
ও আচ্ছা। তা আপনার কে কে আছে একটু বলেন না।
আমার কে কে আছে? আমার সৎ মা আছে, এখন বর্তমানে আমি আমার খালার সাথে থাকি, যে আমার খালা।
আচ্ছা, ওই আপনাদের ভিতরে আহ, অল্প বয়সে বিয়ে হয় কেন?
কিসের আমাদের ভিতরে অল্প বয়সে বিয়ে, কি বলেন?
মানে আহ, গ্রামের।
মানে আমরা মানে গ্রামের মায়াদের তো এমনি অল্প বয়সে বিয়ে।
কেন?
তো এটা আমি কেমনে কইবো কেন? এটা এখানে একটা রীতি, বুঝো না? গ্রামের মায়াদের এমনি অল্প বয়সে বিয়ে হয়ে যায়।
আপনারা বলে চলে যান এই জন্য বিয়ে দিয়ে দেয় বাপ মা।
কিসের চলে যায়? কোথায় চলে যায়? কেন চলে যায়?
তাই তো শুনলাম।
কে বলছে এটা? আমরা চলে যাই না, কোথায় চলে যাই?
আমরা শুনলাম চলে যান আপনারা।
না, মানে এখানে একটা রীতি বুঝছো, আমাদের গ্রামের ভিতরে এমনি বিয়া হয়ে যায়।
হ্যাঁ,
রাজশাহীর মায়া তুমি রাজশাহীতে এখন তো আইসো, আইসো তুমি দেখো ঘুরে, অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে মানুষের।
রাজশাহী মেয়েদের অল্প বয়সে বিয়ে হয়, এটা তো আমরা জানতাম না, আমরা জানি অনেক।
এখন জানো, এখন জানা না, ওইখানে তো আইসো।
তাই?
হ্যাঁ,
প্রতিদিন রান্না করতে হয় আপনার?
ও প্রত্যেক দিনই তো রান্না করি ভাই, কাজে থেকে আইসা মেশিন চালানোর কাজ করি, এখান থেকে আইসা মনে করো যে রান্না করি।
আচ্ছা, আর এই রান্নাটা কে কে খায়?
এই রান্নাটা আমরা বাড়ির সবাই মিলাই খাই, আমি, আমার ছোট ভাই, আমার খালা, পরিবারে তো আমরা তিনজন।
পড়ালেখা করেন?
না ভাই, পড়ালেখা করতে পারিনি।
কেন?
বাবাই বিয়া করে আনার পর থেকে তার পড়ালেখা করতেই পারি নাই। পড়ালেখা
বাবা বিয়ে করছে মানে বুঝলাম না একটু শু- শু-
মানে আমার বাবা বিয়া করছে, আমি তো আমার সৎ মায়ের কাছে থাকতাম, সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দিত, এই জন্য আমার খালা ওইখান থেকে আয়না ফেলাইছে আমার আয়না। এখন আমি বর্তমানে আমি আর আমার একটা ছোট ভাই। এই দেখো বসে আছে।
আচ্ছা, তা মায়ের সাথে কি উম, আহ, মিলতেছে না সৎ মায়ের সাথে?
সৎ মার সাথে কেমনে মিলবো ভাই? সৎ মা এটা তো নামেই সৎ, তো কেমনে ভালো হইব কও?
আচ্ছা, কি করে সৎ মা একটু বলেন না।
কি করে ভাই, এটা তোমরা তো সবাই জানো। সৎ মা মারধর করে, মানে ভাত খাইতে দেয় না, একবেলা ভাত দিলে আরেক বেলা দেয় না, আর কাজে না গেলে তো ভাতই দেয় না ভাই।
তাই?
হ,
এই ধরনের কম করে আপনার মা বাবাকে বলেন না?
বাবাকে বললে বাবা কি করবো, বাবা এত রিক্সা চালায়, ভাই কিছুই বলে না।
তাই তো কয়টা প্রেম করছেন?
আমি কোনো প্রেমই করি নাই ভাই, সারাক্ষণ আমি কাজে থাকি, আমি প্রেম করবো কেমনে? সময় পাইলে তো এখন কর্ম, যদি একটা ভালো মানুষ পাই তাহলে প্রেম কর্ম প্রতিবেদনে।
এখন প্রেম করবেন সত্যি?
হম, যদি প্রতিবেদনে ভালো একটা মানুষ পাই তাহলে তো প্রেম করবো।
আহ, আচ্ছা, তাহলে এইখানে বলেন কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ,
ও, তার মানে আপনার সব অভিজ্ঞতা আছে। চল্লিশ না পঞ্চাশ বছরের চাচ্ছেন?
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ হইলে হইলে।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এক বোনের আহ, জীবনের কিছু কথা। আরো কিছু বলার থাকলে বলেন, আপনাকে তো অনেকেই প্রস্তাব দেয় আমি জানি।
আর কিছু বলার না।
হ্যাঁ হ্যাঁ, দেয়, আমি
না না ভাই, কেউ প্রস্তাব দেয় ও দেয় তো, মানুষে দেবেই তো প্রস্তাব।
দেখলা দেখলা।
কয়টা দিছে?
মানে
কয়টা দিছে আপনাকে প্রস্তাব?
ডিঙে টিঙে তো দেখলা না মাও।
কিছু বলেন না, কয়টা?
তা আমার তো সহযোগিতা কেউ ভাইয়ে করে না, সহযোগিতা তো কেউ করে না।
আপনি কি ধরনের সহযোগিতা চাচ্ছেন?
যে আমাকে মনে করো আমাকে একটা মেশিন কিনা দিবে, আমি তো টেলারের দোকানে কাজ করি, আমাকে একটা মেশিন কিনা দিবে।
হ্যাঁ, তাই?
ও
দর্শক, আমরা শুনছিলাম সেই বোনের, আচ্ছা, নামটা তো বলা হয়নি।
আজমিরা।
আজমিরা, ওরে বাপরে বাপ, এত সুন্দর নাম। হ্যাঁ,
আমি রাঁধতে পারি, মেশিন চালাইতে পারি, আমি মোটামুটি সব কাজই পারি ইনশাআল্লাহ। রাঁধতে পারি, মেশিন চালাইতে পারি, সব কাজই পারি, বুঝছো?
তাই?
হ্যাঁ।
আচ্ছা
একটা মনের মতন মনে করো যদি মানুষ পাই, সে যদি আমাকে একটা মনে করো সহযোগিতা করে, তার সাথে আমি মনে করো কথা বলবো, বুঝছো? কথাবার্তা কইবো,
ঠিক আছে, আমরা মনের মানুষ খুঁজে দিব নাকি?
হ্যাঁ, খুঁজে তো না।
খুঁজে দিলে তো ভালোই হইব।